পেটে ব্যথা, পুটকি ব্যথা।
হলো চুরি করে।
দে কলকি বানাই, কলকি বানাই দে।
কলকি বানাইস না, কলকি বানাইস না। না। হ্যাঁ, হ্যাঁ।
দেই, দেই।
এই ও মা গো, খাইছে, খাইছে। হাততালি, হাততালি, হাততালি। এই যে তেল। নাইন যাবি?
কাবলা নিয়ে বসে।
নাইন যাবি হয়েছে। আমাদের ঠ্যাঙের তল দিয়ে, ঠ্যাঙের তল দিয়ে হাঁটু মরে। এই যে আমাদের এখানে মুড়ি মাখা স্টার্ট হচ্ছে।
প্রথমে এগুলা
এই যে মুড়ি, সর্বপ্রথম এটা শসা, পেঁয়াজ।
Paste, paste.
তারপরে এখানে যাবে হলো আর কি আছে?
গাড়িতে আর বই চুরি করছস রে।
পেঁয়াজ জানে, এখানে লেবু আছে, লেবুটা সাইডে। আরো পেঁয়াজ আদা গেল এখানে।
এ বড়ই লাগ।
তারপরে এখানে আছে হলো স্পেশাল।
আরে মশলাটা দে, মশলা, সিক্রেট মশলা। আমার সিক্রেট মশলা।
এখানে আছে হলো 2 টাকার চানাচুর, গরিব লোক তো, 2 টাকার চানাচুর। এখানে আছে হলো খাসা 10 দিনের বাসি পাপড়। 10 দিনের বাসি পাপড়। চঞ্চনা। এটা হলো জিরা, চাট মশলা, হ্যাঁ, লঙ্কার গুঁড়া নিচে আছে, তাহলে তো।
দে, দে, সবটা দে। এই যে খাসা বিট লবণ।
লেবু আছে। আমাদের এখানে মরিচ কম ছিল, ওই যে মরিচ নিয়ে হলো চুরি করে।
দে, কলকি বানাই, কলকি বানাই দে।
কলকি বানাইস না, কলকি বানাইস না। না। শোন, আমি তোরে
কিন্তু আমিও খাবো।
জোর জোর করছে, জোরে জোর, জোর জোর, গ্রেভি দে, গ্রেভি।
তেল বেশি হলো যায় না। এই যে তেল। সাইডে সাইডে খাওয়া মারবে না পাবলিক, সাইডে। আমাদের হাফ পাবলিক গেছে লবণ মরিচ আনতে। এই যে এক পাবলিক নিয়ে নিল এক গামলা। এই দেখো মাল কি বাড়াইছে মুড়ির থেকে, এটা টিনের টুকরা। এই মালটা যদি খায় হাফ মার্ডার হয়ে যাবে, মার্ডার।
কইছিলাম চাটা গরম করে নিয়ে।
এটা আমার, তাছাড়া
অংশ মানে লুকায় লুকায় করছে, তার একটু দেই, যে অংশ আর একটু দিলাম। খাওয়া করিস না, হ্যাঁ? পাঁচটা খাবি? মাল একদম চঞ্চনা।
কিনে একটু খা।
নাইন যাবি? নাইন যাবি হয়েছে। আমাদের ঠ্যাঙের তল দিয়ে, ঠ্যাঙের তল দিয়ে হাঁটু মরে।
চোরে বেহেন।
খাবো আর দেশ নে।
এই যে আরেকটা হলো হাফ লেডিস মাল, ঘর থেকে বাড়ায় না, এই যে আইলো। এই যে আরেকটা হাফ লেডিস মাল ঘর থেকে বাড়ায় না, আইলো কেবল।
ফোন করলে কি কয়, পেটে ব্যথা, হ্যাঁ?
হ্যাঁ, পেটে ব্যথা, পুটকি ব্যথা,
আমার আমার
পেটে ব্যথা, পুটকি ব্যথা। গাবলা নিয়ে বইছে। ই বাবা, বোতলের কি সাইজ রে ভাই! আরে খা রে ভাই, আরে খা রে, অমন করিস না।
হ্যাঁ, খা, খা,
খা, খা। এই
ও মা গো, খাই লাইছে, খাই লাইছে। হাততালি, হাততালি, হাততালি দে।
তালিয়া, জোরদার।